ভাঙা থেকে তোমার টেকেরহাট পর্যন্ত, এর ভিতরে রাস্তাটা খুব শর্ট, চিপা। এক লোকাল গাড়ি এমন টান ধরছে যে ওরা এই ছোট মিনি কোস্টার নিয়ে ও হানিফ, সাকুরা, গোল্ডেন লাইন সবাই এটা ক্রস করে গেছে গা। আমি মনে মনে ভাবতেছি ওর তো একটু ট্রেনিং নিব, ওর তো ট্রেনিং নিয়ে গাড়ি চালানো শিখ দিব, কারণ ও যেই চালান চালাইতেছে ওর কাছে সবাই ফেল।